ভারত যে হিন্দু রাষ্ট্র নয় সেটা ভোটের রায়ে প্রতিফলিত হয়েছে, মোট অর্থনীতিবিদ অমর্ত্য সেনের। মোদী সরকারের কট্টর সমালোচক হিসেবে পরিচিত অর্থনীতিবিদ বলেছেন, এবারের লোকসভা ভোটের রায়ে ভারতকে হিন্দু রাষ্ট্র করার প্রচেষ্টা কিছুটা আটকানো গিয়েছে। প্রতীচী ট্রাস্টের তরফে প্রায় প্রতি বছরই একটি আলোচনা চক্রের আয়োজন করা হয়। এবার সেই আলোচনা চক্রের বিষয়টি ছিল কেন স্কুলে যাই, সহযোগিতার সহজ পাঠ। শনিবার বোলপুরে জামবনির একটি বেসরকারি ভবনে এই শীর্ষক আলোচনার সভায় অন্যতম বক্তা এবং শ্রোতা হিসেবে উপস্থিত ছিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ। প্রতীচী ট্রাস্টের মানবী মজুমদার, শমীক মুখোপাধ্যায় সহ বিশিষ্ট অর্থনীতিবিদ আলোচনায় অংশগ্রহণ করেন। আলোচনা সভায় অমর্ত্য সেন বলেন, এখন সর্বত্র আলোচনার বিষয়বস্তু ভারতকে কি করে হিন্দু রাষ্ট্র করা যায় জানা দরকার। স্কুলের কচি কাচাদের কাছে হিন্দু মুসলিমের কোনো পার্থক্য নেই। তাই দেশের লোকসভা নির্বাচনে ভারতকে হিন্দু রাষ্ট্র করার প্রচেষ্টা থেকে আটকানো গেল। নোবেলজয়ী অর্থনীতিবিদদের মতে, এবারের লোকসভা নির্বাচনে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার প্রচেষ্টা দেখানো হয়েছে, কিন্তু ভারতবর্ষ যে হিন্দু রাষ্ট্র নয় সেটারই প্রতিফলন ঘটেছে নির্বাচনে, যা মানতে পারেননি অনেকেই। ওরা এটা মানতে পারল না যে যেখানে বড় মন্দির তৈরি হলো সেখানে একজন ধর্মনিরপেক্ষ দলের প্রার্থী হিন্দু রাষ্ট্র গড়ার দাবি তোলা প্রার্থীকে হারিয়ে দিয়েছেন। অমর্ত্যর উদ্বেগ, ধর্মের নামে ভারত এখন বিভাজন বাড়ছে, জোর করে বুলি আওড়ানোর চেষ্টা, মারধরের রাজনীতি চলছে। এমন পরিস্থিতিতে এখন দেশে প্রয়োজন মানবাধিকার শিক্ষার। শিক্ষা ব্যবস্থার প্রধান অন্য দিক হওয়া উচিত ধর্মীয় অসহিষ্ণুতা মোকাবিলায় মানবাধিকার শিক্ষা প্রয়োজন হয়ে পড়েছে। মোদী সরকারের নতুন ন্যায় সংহিতা কার্যকর করার সিদ্ধান্তের প্রবল সমালোচনা করেন তার বক্তব্য। একটা সংবিধান বদলাতে গেলে যে পরিমাণ আলোচনা দরকার তার প্রমাণ চোখে পড়েনি। পাশাপাশি দেশের নতুন শিক্ষানীতিতে নতুনত্ব কিছু নেই বলে আক্ষেপ করেন অধ্যাপক সেন।